বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। যেসব ভাগ্যবতী নারী স্বামী ভক্তির পরম পরাকাষ্ঠা প্রদর্শন করে কিয়ামত পর্যন্ত আগত নারীদের জন্য আদর্শ হয়ে আছেন, তাদের শীর্ষস্থানে আছেন হযরত রহিমা আলাইহিসসালাম। স্বামীর প্রতি তার অকৃত্রিম প্রেম, নজিরবিহীন ভালোবাসা ও সীমাহীন মহব্বতের কারণে জগতের মানুষ আজও তাকে শ্রদ্ধার সাথে স্মরণ করে। নিজের স্বামীর খেজমত করতে গিয়ে তিনি যে ধৈর্য, সহনশীলতা ও ত্যাগের পরিচয় দিয়েছেন, পৃথিবীর ইতিহাসে অনুরূপ দৃষ্টান্ত সত্যি বিরল। হযরত রহিমা আলাইহিসসালাম ছিলেন হযরত আইয়ুব আলাইহিসসালামের প্রিয়তম সহধর্মিণী। বিশ্বজাহানের স্রষ্টা মহান আল্লাহ যখন পরীক্ষার স্বরূপ হযরত আইয়ুব আলাইহিসসালামকে কঠিন ব্যাধিতে আক্রান্ত করলেন এবং তার দেহের গোশতগুলো পচে গলে চতুর্দিকে দুর্গন্ধ ছড়াতে লাগল, তখন আত্মীয় স্বজন ও একান্ত ঘনিষ্ঠ জনরা পর্যন্ত তার নিকটে আসা যাওয়া বন্ধ করে দিল। শুধু তাই নয়, জীবনের এই চরম সংকটময় মুহূর্তে প্রাণপ্রিয় স্ত্রীগণ পর্যন্ত তাকে ছেড়ে চলে গেল। কিন্তু স্বামীর প্রতি অগাধ ভক্তি ও নিখাদ ভালোবাসার কারণে এমন কঠিন সময়েও হযরত রহিমা আলাইহিসসালাম আপন স্বামীকে ছেড়ে চলে যাননি, বরং হৃদয়ে পুঞ্জীভূত সমস্ত প্রেম ভালোবাসা দিয়ে একনিষ্ঠভাবে তিনি দীর্ঘদিন পর্যন্ত স্বামীর খেজমতে নিজেকে নিয়োজিত রেখেছেন। আজ অনেকদিন হলো হযরত রহিমা আলাইহিসসালাম পরম আন্তরিকতার সাথে হযরত আইয়ুব আলাইহিসসালামের সেবা যত্ন করে যাচ্ছেন। তার সেবা যত্নে হযরত আইয়ুব আলাইহিসসালাম অত্যন্ত খুশি এবং সন্তুষ্ট। এই জন্য প্রাণ খুলে তিনি স্ত্রী রহিমার জন্য খোদার নিকটে দোয়া করেন। মনে মনে বলেন, হে খোদা আমার, এই কঠিন বিপদের অবস্থায়ও আমি তোমার ওপর রাজি আছি, এতে বিন্দু মাত্র সংকোচ নেই আমার। আমার এই মারাত্মক রোগের কারণে সবাই আমাকে ঘৃণা করে চলে গেল, কেউ আমাকে দেখতেও আসে না, এমনকি খোঁজ খবরও নেয় না। অথচ আমার স্ত্রী রহিমা দিনরাত পাশে থেকে অবিরামভাবে আমার সেবা যত্ন করে যাচ্ছে। হে করুণাময়, তুমি আমার রহিমাকে এর উত্তম বদলা দান করো। হযরত রহিমা আলাইহিসসালাম স্বামীর জন্য যে কোনো কোরবানি দিতে তৈরি, এমনকি প্রিয়তমের জন্য জানটুকু পর্যন্ত বিসর্জন দিতে সর্বক্ষণই প্রস্তুত আছেন। যে কোনো উপায়ে স্বামীর মন খুশি রাখাকেই তিনি জীবনের প্রধান কর্তব্য হিসেবে বেছে নিয়েছেন। হযরত আইয়ুব আলাইহিসসালামের দেহ থেকে কখনো রক্ত ঝরে, আবার কখনো পুঁজ গড়িয়ে পড়ে, কখনো বা তিনি রোগের প্রচণ্ডতায় বেহুশ হয়ে পড়ে থাকতেন। কিন্তু বিবি রহিমা এজন্য ক্লান্তি বা ঘৃণা বোধ করেন না। তিনি হাত দিয়ে শুধু নয়, বরং মাঝে মাঝে নিজের আঁচল দিয়ে স্বামীর দেহের রক্তপুঁজ মুছে দিতেন। পরম ভালোবাসায় মাথায় হাত বুলিয়ে স্বামীকে জাগিয়ে তুলতেন। বিভিন্ন কথাবার্তা বলে স্বামীকে সান্ত্বনা দিতেন।
বিবি রহিমার এসব কাণ্ড দেখে হযরত আইয়ূব আলাইহিসসালাম আশ্চর্য হন, সীমাহীন বিস্মিত হয়ে যান তিনি এবং ভাবেন, যাকে দেখলেই ঘৃণার উদ্রেক হয়, এমন কঠিন ব্যাধিতে আক্রান্ত হওয়ার পরও রহিমা আমাকে কত ভালোবাসে, আমার জন্য তার ভক্তি, শ্রদ্ধা ও প্রেম কত অপরিসীম, কত নিখাত। হায়, জগতের সকল নারী যদি আপন স্বামীকে এইরূপ ভালোবাসত। হযরত রহিমা আলাইহিসসালাম নজিরবিহীন খেজমতের কারণে তার মর্যাদা দিন দিন খোদার দরবারে বাড়তেই লাগল। অসীম মর্যাদায় ভূষিত হয়ে গেলেন তিনি। কিন্তু মারদুদ শয়তানের নিকট ব্যাপারটি মোটেই পছন্দ হলো না। ক্রমেই যেন এই ব্যাপারটি তার বরদাস্তের বাইরে চলে গেল। সে চিন্তা করল, যে কোনো উপায়ই হোক রহিমাকে স্বামীর খেজমত থেকে বঞ্চিত করতেই হবে। ইবলিশ তার হীন উদ্দেশ্যকে চারিতার্থ করার জন্য নানা প্রকারের ফন্দি ও কুকৌশল অবলম্বনে মগ্ন হল। বেশ কিছুদিন বিরতিহীন চেষ্টার পর সে একটি কৌশল বের করল। এবার ইবলিশের খুশি আর দেখে কে? মনের মতো কৌশল খুঁজে পাওয়ায় তার আনন্দ যেন আর বাদ নেই। সে এবার কাল বিলম্ব না করে তার কৌশলকে বাস্তবায়নে মনোযোগী হল। প্রথমে ইবলিশ এক ধনাঢ্য গৃহবধূর সাথে দরবেশের বেশে সাক্ষাৎ করল। সেই গৃহবধূ ছিল পরমা সুন্দরী, তার রূপ যৌবন ছিল অতুলনীয়, কিন্তু চুলগুলো খুবই ছোট ও পাতলা হওয়ার কারণে তার দুঃখের অন্ত ছিল না। বিভিন্ন কথাবার্তার মাধ্যমে ইবলিশ সেই গৃহবধূর হিতাকাঙ্ক্ষী সাজল। বলল, তোমার কোনো ভয় নেই, আমার পরামর্শ মোতাবেক কাজ করলে অল্প দিনের মধ্যেই তোমার সমস্যাটি সুষ্ঠু সমাধান হয়ে যাবে। ইবলিশের কথা শুনে গৃহবধূ খুব খুশি হলো। বলল, হুজুর, আপনি বলুন কি পরামর্শ, আমি যে কোনো মূল্যে আপনার পরামর্শ মেনে চলার চেষ্টা করব। ইবলিশ বলল, এই জন্য তোমাকে কষ্টকর কিছুই করতে হবে না। আজকে তোমাদের বাড়িতে রহিমা নামের একটি মহিলা আসতে পারে। তার মাথার কেশরাজি যেমনি লম্বা তেমনি চমৎকার। তুমি তার মাথা থেকে যদি একগুচ্ছ চুল কেটে রাখতে পারো, তাহলে ওটি দিয়ে তোমাকে এমন তদবির বাতলে দিব যার দ্বারা অল্প দিনের মধ্যেই তোমার মাথায় চুল গজাবে, লম্বা, কালো ও ঘন চুল। তখন দেখবে সকলেই তোমার চুলের ভূয়সী প্রশংসা করছে। ইবলিশের কথাকে গনিমত মনে করে উক্ত গৃহবধূ হযরত রহিমার অপেক্ষায় প্রহর গুনতে লাগল। স্বামী অসুস্থ থাকায় নিজেদের খাবারের ব্যবস্থা বিবি রহিমাকেই করতে হতো। তাই প্রতিদিন তিনি কিছু সময়ের জন্য মহল্লায় চলে যেতেন এবং কোনো বাড়িতে কাজকর্ম করে সামান্য খাবারের ব্যবস্থা করতেন। অন্যান্য দিনের মতো আজও তিনি কাজের উদ্দেশ্যে বের হয়ে পড়লেন, কিন্তু সারাদিন খুঁজেও কোনো কাজ করতে পারলেন না। শেষ পর্যন্ত ব্যর্থ মনোরথ হয়ে ফেরার পথে এক গৃহস্থের বাড়িতে এসে কাজের বিনিময়ে খাবার চাইলেন। সেই বাড়িটি ছিল ওই গৃহবধূর, যাকে কিনা শয়তান ওয়াসওয়াসা দিয়ে গেছে। সেই মহিলা যখন রহিমা আলাইহিসসালামের পরিচয় পায়, তখন তো সে মনে মনে বেজায় খুশি, কেননা দরবেশরূপী শয়তানের কথা মতো লম্বা চুলওয়ালি রহিমাকে সে পেয়ে গিয়েছে।
ভাবল, বুজুর্গ দরবেশের কথা তো সত্যি হলো, সুতরাং তার কথা মতো যখন মহিলাকে পেয়েছি তখন ক্রমান্বয়ে আমার মনোবাসনাও নিশ্চয়ই পূর্ণ হবে। মহিলা বিবি রহিমাকে বলল, আমি তোমাকে খাবার দিতে রাজি আছি, তবে তা কাজের বিনিময় নয়, চুলের বিনিময়ে। রহিমা আলাইহিসসালাম বললেন, মানে? মহিলাটি বলল, মানে বুঝলে না, মানে হলো তোমার মাথা থেকে আমাকে একগুচ্ছ চুল দিবে, তবেই কেবল তোমাকে আমি খাবার দিব। এছাড়া অন্য যে কোনো উপায়ই দেখাও না কেন, কমপক্ষে আমার নিকট থেকে খাবারের আশা করো না। হজরত রহিমা আলাইহিসসালাম এই কথা শুনে খানিকক্ষণ চিন্তা করলেন। ভাবলেন, আজ সারাদিন আমার কলিজার টুকরা স্বামী না খেয়ে আছেন, ক্ষুধার জ্বালায় না জানি তার কত কষ্ট হচ্ছে। আবার এই পড়ন্ত বিকালেও যদি তার নিকট খালি হাতে গিয়ে হাজির হই, তাহলে তো তার কষ্টের আর অন্ত থাকবে না, সীমাহীন কষ্ট হবে তার। সুতরাং তার জন্য আমাকে যে কোনো মূল্যে খাবার সংগ্রহ করতে হবে। যতক্ষণ পর্যন্ত তাকে খাবার খাইয়ে খুশি করতে না পারবো, ততক্ষণ পর্যন্ত আমার মনেও শান্তি হবে না। এসব কথা চিন্তা করে বিবি রহিমা আপন চুলের বিনিময়ে খাবার নিতে সম্মত হলেন। বললেন, বোন, আমার স্বামী আজ সারাদিন উপোস, তিনি অসুস্থ, হয়তো ক্ষুধার যন্ত্রণায় ছটফট করছেন। সুতরাং শুধু চুল কেন, আমার জীবনের বিনিময়েও যদি কিছু খাবারের ব্যবস্থা করা যায়, তাহলেও আমি আমার স্বামীর মুখে হাসি দেখতে চাই। গৃহবধূটি বিবি রহিমার স্বামী প্রীতির কথা শুনে আশ্চর্য হলো। ভাবল, স্বামীর জন্য স্ত্রীর এত দরদ, এত বেশি ভালোবাসা, স্বামী তো আমারও আছে, কিন্তু আমি তো কোনোদিনও তার জন্য এত মহাব্বত দেখাইনি। এমন পরিস্থিতির দৃষ্টি হলে আমিও কি পারবো বিবি রহিমার মতো এমন ত্যাগ ও কোরবানির নজির পেশ করতে? কথাগুলো ভাবতে ভাবতে গৃহবধূর চোখগুলো অশ্রুসজল হয়ে উঠল। মনে মনে বলল, স্বামী স্ত্রীর ভালোবাসা, প্রেম, মহব্বত এমনই হওয়া উচিত। একে অপরের জন্য ত্যাগ স্বীকার করবে, জীবন বিসর্জন দিতেও প্রস্তুত থাকবে। উভয়েই একে অপরের জন্য এমনই হওয়া উচিত। বিবি রহিমার কথায় গৃহবধূর হৃদয় গলে গেল। সে তাকে বিনিময় ছাড়াই খাবার দিতে চাইল, কিন্তু পরক্ষণেই আবার শয়তানের প্ররোচনায় তার মন ঘুরে গেল। মনে মনে বলল, সে যাই হোক, আমার তো চুলের প্রয়োজন। তার এই চুলের ওয়াসিলায় আমার চুল লম্বা হবে, সুন্দর হবে। জীবনে একমাত্র আশাটি আমার পূরণ হবে। আমার অতৃপ্ত এই মন তৃপ্তিতে ভরে উঠবে। তখন কতই না আকর্ষণীয় দেখতে লাগবে আমাকে। সে বিবি রহিমার নিকট পূর্বের প্রস্তাবই পুনরায় পেশ করল। বিবি রহিমা উপায় উপান্তর না দেখে কেবল স্বামীর ভালোবাসার খাতিরেই আপন চুলের বিনিময়ে খাবার সংগ্রহ করে বাড়ির দিকে রওনা দিল। এইদিকে ইবলিশ সেই গৃহবধূর কাছ থেকে রহিমা আলাইহিসসালামের চুল সংগ্রহ করে অতি দ্রুত আইয়ুব আলাইহিসসালামের নিকটে পৌঁছালো আর বলল, জনাব, রোগাক্রান্ত ও অভাবগ্রস্ত হলেও তো আপনি আল্লাহর নবী, সুতরাং হারাম হালাল বিবেচনা করেই খাওয়া উচিত। হযরত আইয়ূব আলাইহিস সালাম বললেন, তা তো বটেই, কিন্তু তুমি কি বলতে চাচ্ছ তা আমি বুঝতে পারলাম না। শয়তান বলল, আমি আর কি বলবো, বলতেও লজ্জা লাগে। নবীর স্ত্রীর ব্যাপারে এমন কথা কিভাবে মুখে তুলি? আইয়ূব আলাইহিস সালাম বললেন, কেন, কি হয়েছে খুলে বলো আমাকে, না হলে আমি ব্যাপারটা বুঝবো কিভাবে? শয়তান বলল, আমার মুখ দিয়ে কথাগুলো বলা শোভা পাচ্ছে না, তারপরেও আপনার একজন হিতাকাঙ্ক্ষী হিসেবে না বলে আর পারছি না। আইয়ূব আলাইহিস সালাম বললেন, তুমি নির্ভয়ে তোমার মনের কথা খুলে বলো। শয়তান বলল, কথাটি হলো, আজ কয়েকদিন যাবৎ আপনার স্ত্রী রহিমা সম্পূর্ণ অবৈধ পন্থায় খাবার সংগ্রহ করছে, আর আপনার সরলতার সুযোগে এই খাবার আপনাকেও খাওয়াচ্ছে। আইয়ূব আলাইহিস সালাম বললেন, বলো কি তুমি? এটা কখনোই হতে পারে না। তুমি যতই বলো রহিমার ব্যাপারে এমন কথা আমি কোনোদিনও মানতে পারবো না। শয়তান বলল, হজরত, কথায় বলে অভাবের স্বভাব নষ্ট, অভাবে পড়লে ভালো মানুষও খারাপ হয়ে যায়। আপনার স্ত্রীর বেলাও এমনটিই হয়েছে। আপনি বিশ্বাস না করলে আমার নিকট রক্ষিত প্রমাণ পেশ করতেও আমি বাধ্য হব। আইয়ূব আলাইহিস সালাম বললেন, কোথায় তোমার প্রমাণ? শয়তান বলল, অবশ্যই আমার কাছে প্রমাণ আছে। এ বান্দা প্রমাণ ছাড়া কিছুই বলে না, তবে তার আগে ঘটনাটি একটু শুনে নিন। আইয়ূব আলাইহিস সালাম বললেন, বলো তোমার ঘটনা। শয়তান বলল, ঘটনা হলো, বেশ কিছুদিন যাবৎ বিবি রহিমা চুরি করে আপনার জন্য খাবার সংগ্রহ করে। চুরি করে খাবার আনতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে যায়, ফলে শাস্তিস্বরূপ তার মাথার চুল কেটে রেখে দেওয়া হয়। এ কথা বলে ইবলিশ একগুচ্ছ চুল বের করে হযরত আইয়ূব আলাইহিস সালামের সামনে পেশ করল। আইয়ূব আলাইহিস সালাম চুলের গুচ্ছ দেখে বিস্মিত হলেন। তিনি খুব ভালো করেই চিনতে পারলেন যে এই চুল রহিমা আলাইহিস সালামেরই। সুতরাং দরবেশ বেশি ইবলিশের কথা অবিশ্বাস করার মতো কোনো পথই খোলা রইল না। তিনি ক্ষোভে দুঃখে ফেটে পড়লেন। সাথে সাথে স্ত্রী রহিমাকে ক্ষমার অযোগ্য অন্যায়ের কারণে একশত দুর্রা অর্থাৎ বেতের আঘাত মারার শপথ করে বসলেন। হযরত আইয়ূব আলাইহিস সালামের শপথ বাক্য শ্রবণে ইবলিশ মহা খুশি। প্রিয়তম স্ত্রীর প্রতি নবীর ধারণা পাল্টে দিতে পারায় সে অত্যন্ত আনন্দিত। মনে মনে বলে, এতদিনে উদ্দেশ্য কিছুটা সফল হলো, বাকিটুকু হলেই আমি পরিপূর্ণ সফলতা অর্জন করব। কিছুক্ষণ পর বিবি রহিমা বাড়িতে ফিরলেন। অন্যদিনের তুলনায় বেশি খাবার সংগ্রহ করতে পারায় তিনি আজ মহা খুশি। কিন্তু বাড়িতে ফিরে প্রিয়তম স্বামীর মলিন চেহারা ও বিষণ্ণতা দর্শনে সব আনন্দ মাটিতে মিশে গেল। তিনি কিংকর্তব্য বিমূঢ় হয়ে স্বামীকে জিজ্ঞাসা করলেন, প্রেমাস্পদ আমার, আপনার চেহারাখানা মলিন কেন? আপনাকে এত বিষণ্ণ দেখাচ্ছে কেন?
আমার আসতে দেরি হয় বেশি কষ্ট পেয়েছেন বুঝি? কলিজার টুকরো আমার, আমি আপনাকে কষ্ট দিতে চাই না। আগামীকাল থেকে আমি অতি তাড়াতাড়ি বাসা থেকে চলে যাব। আজকে সারা দিন খুঁজে কোনো কাজ পাইনি, তাই বলে দেরি হয়ে গেল। এতটুকু বলে বিবি রহিমা অন্যান্য দিনের মতো আজও স্বামীর দেহের রক্ত ও পুঁজ পরিষ্কার করতে গেলেন। কিন্তু হযরত আইয়ূব আলাইহিসসালাম তাকে আপন শরীর স্পর্শ করতে নিষেধ করলেন। বললেন, তুমি কিছুতেই আমার দেহ ছুঁতে পারবে না, আমি পচে গলে শেষ হয়ে যাব, তথাপি আর কোনো দিন তোমার থেকে সেবা গ্রহণ করব না। যে স্বামীকে এক মুহূর্ত না দেখলে রহিমা আলাইহিসসালামের ভালো লাগে না, যাকে তিনি এত ভক্তি এবং শ্রদ্ধা করেন, যার জন্য এত কষ্ট স্বীকার করেন, তার মুখ থেকে এমন কথা শুনে বিবি রহিমা বিস্মিত হলেন। তার যেন বুকটা ফেটে গেল। স্বামীর এইরূপ উক্তি শ্রবণ করে তিনি দারুণ উদ্বিগ্ন হয়ে পড়লেন। কি করবেন তিনি কিছুই বুঝতে পারছিলেন না। এক সময় স্বামীর পায়ে পড়ে অবুঝ বালিকার ন্যায় অঝরে কাঁদতে লাগলেন। হযরত আইয়ূব আলাইহিসসালাম ইবলিশের নিকট থেকে শ্রবণকৃত কাল্পনিক কাহিনী বিবি রহিমা আলাইহিসসালামের নিকট বর্ণনা করলেন। বিবি রহিমা আলাইহিসসালাম এ মিথ্যা বানোয়াট ও কাল্পনিক কাহিনী শ্রবণ করে মুষড়ে পড়লেন। মনে হলো সমস্ত আকাশ যেন তার ওপর ভেঙে পড়েছে, পর্বত পরিমাণ বোঝা যেন তার মাথায় চেপে বসেছে। অনেকক্ষণ পর্যন্ত তার মুখ থেকে কোনো কথাই বের হলো না। কিংকর্তব্য বিমূঢ় হয়ে তিনি বসে রইলেন। অবশেষে নিজেকে কিছুটা সামলে নিয়ে আলোচ্য ঘটনাকে মিথ্যা আখ্যা দিয়ে প্রকৃত ঘটনা স্বামীর নিকট বর্ণনা করলেন। কিন্তু আইয়ূব আলাইহিসসালাম সেই দিকে খুব একটা কর্ণপাত করলেন না। এবার কি করা যায় এ নিয়ে বিবি রহিমা দীর্ঘক্ষণ চিন্তা ভাবনা করলেন। শেষ পর্যন্ত দেখলেন এ আকস্মিক বিপদ থেকে একমাত্র আল্লাহ পাকই তাকে রক্ষা করতে পারেন। তাই খোদার দরবারে তিনি দুই হাত তুলে দোয়া করলেন, হে খোদা আমার, তুমি তো সব কিছুই দেখেছ, সব কিছুই জানো। এই মহাসংকট থেকে তুমি ছাড়া আমাকে রক্ষা করতে আর কেউই পারবে না। হে দয়াময় খোদা, মেহেরবানি করে তুমি যে কোনো উপায়ে আমাকে এই মুসিবত থেকে উদ্ধার করো। আল্লাহ পাক বিবি রহিমা আলাইহিসসালামের প্রার্থনা কবুল করলেন। তিনি ওহির মাধ্যমে আইয়ূব আলাইহিসসালামকে জানিয়ে দিলেন যে রহিমা তার কথায় সত্যবাদী। এই সংবাদে হযরত আইয়ূব আলাইহিসসালাম খুবই আনন্দিত হলেন এবং প্রিয়তম স্ত্রী রহিমাকে পূর্বের তুলনায় আরও অধিকতর ভালোবাসার বন্ধনে আবদ্ধ করে নিলেন। হযরত আইয়ূব আলাইহিসসালামের ব্যাধি ছিল মহান আল্লাহ তাআলার পক্ষ থেকে একটি কঠিন পরীক্ষা। তিনি এ পরীক্ষায় অত্যন্ত সফলতার সঙ্গে কৃতকার্য হলেন। আল্লাহ তাআলা খুশি হয়ে তার রোগ ভালো করে দিলেন। কিন্তু যেহেতু ইবলিশের প্ররোচনায় তিনি বিবি রহিমাকে একশত দুর্রা মারার জন্য আল্লাহর নামে শপথ করেছিলেন, তাই সেটা পূরণ করাও ছিল তার জন্য অপরিহার্য কর্তব্য।
সুতরাং আল্লাহ তাআলাই এ সংকট থেকে উত্তরণের পথ ঘোষিত করে দিলেন। শত শলাযুক্ত একটি ঝাড়ু দিয়ে তার গায়ে মাত্র একবার স্পর্শ করো, এতেই তোমার শপথ পূর্ণ হয়ে যাবে। আল্লাহ পাকের এই ঘোষণা মোতাবেক হযরত আইয়ূব আলাইহিস সালাম তার শপথ পূর্ণ করলেন। একটু চিন্তা করে দেখুন, স্বামী কঠিন ও ঘৃণ্যতম রোগে আক্রান্ত হওয়ার পরেও খেজমত করে রহিমা আলাইহিস সালাম যে ধৈর্য, সহনশীলতা, ত্যাগ ও সহমর্মিতার পরিচয় দিয়েছেন, এটা কি পৃথিবীর ইতিহাসে বিরল নয়? এই ঘটনা থেকে শিক্ষা গ্রহণ করে আমরাও কি স্বামীদের সেবায় নিজেকে আত্মনিয়োগ করতে পারি না? আল্লাহ তাআলা আমাদের সকলকে এটি বোঝার তৌফিক দান করুন। আমিন।